আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, Mechanical Engineering চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। এই ভিডিওটা তৈরি করছি অষ্টম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য দুই হাজার পঁচিশ সালের অষ্টম শ্রেণীর তথ্য যোগাযোগ প্রযুক্তি বইয়ের প্রথম অধ্যায় তথ্য যোগাযোগ প্রযুক্তির গুরুত্ব এর পৃষ্ঠা চোদ্দোর দলগত কাজের সমাধান নিয়ে আজকে আলোচনা করব। ভিডিওটি ডিসক্রিপশনে এবং পিন কমেন্টে প্লেলিস্টের লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে তোমাদের যার যে বিষয়ের ভিডিও দরকার খুব সহজেই তোমরা দেখে নিতে পারবে। দলগত কাজ। সরকারের আরও অনেক কর্মকাণ্ডে তথ্য ও যোগাযোগ প্রযুক্তির প্রয়োগ দেখা যায়। তোমার এলাকায় এরকম কার্যাবলীর একটি তালিকা তোমার বন্ধুদের নিয়ে তৈরি করো। এই কাজের উদ্দেশ্য হচ্ছে সরকারের বিভিন্ন সেবা ও কর্মকাণ্ডে তথ্য ও যোগাযোগ প্রযুক্তির মানে আইসিটি ব্যবহারের ধরন সম্পর্কে জানা এবং আমাদের এলাকায় এ ধরনের কার্যাবলীর একটি তালিকা তৈরি করা। কাজের পদ্ধতি: আমরা শিক্ষকের নির্দেশ অনুসারে দলগতভাবে আলোচনা করে আমাদের এলাকায় সরকারের যেসব কর্মকাণ্ডে আইসিটি ব্যবহৃত হচ্ছে তার একটি তালিকা প্রস্তুত করলাম। এরপর দলগতভাবে সেগুলোর সংক্ষিপ্ত বর্ণনা উপস্থাপন করলাম। সরকারি কর্মকাণ্ডে তথ্য যোগাযোগ প্রযুক্তির প্রয়োগের তালিকা। এক, ডিজিটাল জন্ম ও মৃত্যু নিবন্ধন। অনলাইনে জন্ম ও মৃত্যু নিবন্ধন করে সনদ সংগ্রহ করা যায়। নাগরিকদের জন্য সহজ এবং দ্রুত সেবা নিশ্চিত করা হয়। দুই, জাতীয় পরিচয়পত্র ও স্মার্ট কার্ড। অনলাইনে ভোটার নিবন্ধন ও পরিচয়পত্র যাচাই করা যায়। স্মার্ট কার্ডের মাধ্যমে নাগরিক সেবা আরও নিরাপদ ও সহজ হয়েছে। তিন, ই সেবা কেন্দ্র। ইউনিয়ন ডিজিটাল সেন্টার ইউডিসি থেকে অনলাইনে জমির খতিয়ান, নাগরিক সনদ, ট্রেড লাইসেন্স ইত্যাদি প্রদান করা হয়। চার, ডিজিটাল শিক্ষা ব্যবস্থা। স্কুল ও কলেজে মাল্টিমিডিয়া ক্লাসরুম চালু হয়েছে। শিক্ষার্থীরা অনলাইন শিক্ষা প্ল্যাটফর্মের মাধ্যমে শিক্ষা গ্রহণ করতে পারে। পাঁচ, মোবাইল ব্যাংকিং ও সরকারি ভাতা প্রদান। মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমে বয়স্ক ভাতা, বিধবা ভাতা, প্রবাসী আয় ও অন্যান্য সরকারি অনুদান প্রদান করা হয়। ছয়, ই পাসপোর্ট ও immigration. Machine readable passport M R P ও ই পাসপোর্টের মাধ্যমে বিদেশ যাত্রা সহজ হয়েছে। অনলাইনে পাসপোর্ট আবেদন ও পুলিশ ভেরিফিকেশন ট্র্যাক করা যায়। সাত, ট্রাফিক ও যানবাহন ব্যবস্থাপনা। ই ট্রাফিক প্রসিকিউশন ব্যবস্থার মাধ্যমে অনলাইন ট্রাফিক জরিমানা প্রদান করা হয়। গাড়ির রেজিস্ট্রেশন ও ড্রাইভিং লাইসেন্স অনলাইনে যাচাই করা যায়। আট, স্বাস্থ্য খাতে ডিজিটাল সেবা। অনলাইনে চিকিৎসকদের অ্যাপয়েন্টমেন্ট নেওয়া ও টেলিমেডিসিন সেবা পাওয়া যায়। হাসপাতাল ও স্বাস্থ্যকেন্দ্রে ই হেলথ রেকর্ড সংরক্ষণ করা হয়। নয়, ই কর ও রাজস্ব ব্যবস্থা। অনলাইনে আয়কর রিটার্ন দাখিল ও ভ্যাট পরিশোধ করা যায়। অনলাইনে জমির খাজনা পরিশোধ ও দলিল যাচাই করা যায়। দশ, অনলাইন পুলিশ ও আইন শৃঙ্খলা সেবা। অনলাইনে জিডি, সাধারণ ডায়েরি ও পুলিশের অন্যান্য সেবা নেওয়া যায়। বিভিন্ন অপরাধ শনাক্ত করতে সিসিটিভি ও এআই ভিত্তিক নজরদারি ব্যবস্থা চালু হয়েছে। তো সরকারি বিভিন্ন খাতে তথ্য ও যোগাযোগ প্রযুক্তি ব্যবহার দিন দিন বাড়ছে, যা নাগরিকদের সেবা সহজ, স্বচ্ছ, কার্যকর করেছে। আমাদের এলাকায় জন্ম নিবন্ধন, ডিজিটাল শিক্ষা, মোবাইল ব্যাংকিং, ই পাসপোর্ট, ই কর ব্যবস্থা, অনলাইন পুলিশ সেবা এবং ডিজিটাল স্বাস্থ্যসেবার মতো কার্যক্রম উল্লেখযোগ্যভাবে তথ্য প্রযুক্তির সাহায্যে পরিচালিত হচ্ছে। ভবিষ্যতে এসব প্রযুক্তি আরও উন্নত হবে এবং নাগরিক জীবনকে আরও সহজ করবে।
আগামী ক্লাসে আমরা ষোলো পৃষ্ঠার দলগত কাজের সমাধান দেখব। শিক্ষার্থীরা, এতক্ষণ তোমরা দেখেছ অষ্টম শ্রেণীর আইসিটি বইয়ের প্রথম অধ্যায়ের চোদ্দ পৃষ্ঠার দলগত কাজের সমাধান। আশা করি আজকের এই ভিডিওটি তোমাদের কাছে ভালো লেগেছে। আমাদের চ্যানেলের অন্যান্য ভিডিওগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।